Australia এবং নিউজিল্যান্ড দুই প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে T20 series কিন্তু শুরু হয়ে গেল এবং এই সূচি ছিল কিন্তু পূর্ব নির্ধারিত। তিনটে T20 match খেলা হবে এবং সেই ম্যাচের সিরিজে প্রথম ম্যাচ কিন্তু আজ হয়ে গেল এবং যেই ম্যাচ জিতলো কিন্তু অস্ট্রেলিয়া এবং রীতিমতো দাপটের সঙ্গে। এবং এই ম্যাচে অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শ টস জিতে নিউজিল্যান্ডকে প্রথমে ব্যাট করতে পাঠান এবং নিউজিল্যান্ড প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 181 রান করে এবং নিউজিল্যান্ডের পক্ষে টিম রবিনসন করেন সর্বোচ্চ 66 বলে 106 রানে অসাধারণ ইনিংস খেলেন, মারেন 5-5টি বিশাল ছক্কা। পাশাপাশি ড্যানি মিচেল তিনিও কিন্তু 23 বলে 34 রান করেন এবং যার সুবাদে নিউজিল্যান্ড নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 181 রান করে। এরপর খেলতে নামে অস্ট্রেলিয়া এবং অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শ এবং ট্রাভিস হেড দুর্দান্ত শুরু করেন এবং ট্রাভিস হেড 18 বলে 31 রান করে আউট হয়ে গেলেও অপরদিকে রানের গতি কিন্তু বাড়াতে থাকেন মিচেল মার্শ এবং তার অসাধারণ ব্যাটিং 43 বলে 85 রানের অসাধারণ ইনিংসের উপর ভর করে কিন্তু জিতল অস্ট্রেলিয়া। এবং এই রান অর্থাৎ 43 বলে 85 রান করতে মিচেল মার্শ 5-5টি ছক্কা মারেন। পাশাপাশি টিম ডেভিড তিনিও কিন্তু 12 বলে 21 রান করেন এবং যার ফলে 16 ওভার 3 বলে কিন্তু 185 রান তুলে ফেলে অস্ট্রেলিয়া, উইকেট হারায় মাত্র 4টি এবং যার ফলে 6 উইকেটে এই ম্যাচ জিতে নিল অস্ট্রেলিয়া। এবং 3 ম্যাচের যে T20 series, সেই সিরিজের প্রথম ম্যাচ জিতে রীতিমতো সিরিজে অনেকটাই এগিয়ে পড়ল অস্ট্রেলিয়া। এবং এই ম্যাচে কিন্তু অস্ট্রেলিয়া ব্যাটিং বোলিং দুই বিভাগেই দুর্দান্ত পারফরমেন্স করেছে, আর যার ফলে কিন্তু হারতে হলো নিউজিল্যান্ডকে। এখন দেখা যাক আরও দুটো খেলা রয়েছে T20, এই খেলা থেকে নিউজিল্যান্ড দল ঘুরে দাঁড়াতে পারে কিনা সেদিকে আমাদের নজর থাকবে, নজর রাখুন আপনারাও।